উচ্চমাধ্যমিক fourth semester বাংলার শিক্ষার্থীদের জন্য প্রবন্ধ নিয়ে আলোচনার আজকে তৃতীয় পর্ব। এর আগের দুটি পর্বতে আমরা আলোচনা করেছিলাম তোমাদের চতুর্থ সেমিস্টারের যে প্রবন্ধ রচনা রয়েছে সেই প্রবন্ধ রচনা কত ধরনের থাকবে এবং তোমাদের জন্য কোন কোন প্রবন্ধ গুরুত্বপূর্ণ সেই গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করেছিলাম। সেই ভিডিও যদি তোমরা এখনো না দেখে থাকো, অবশ্যই আই বাটনে ক্লিক করে অথবা তোমাদের চতুর্থ সেমিস্টারের একটা প্লে লিস্ট তৈরি করা রয়েছে, সেখানে গিয়েও তোমরা সেই দুটি ভিডিও দেখে নিতে পারো। আজকের পর্বে আমরা আলোচনা করব তোমাদের চতুর্থ সেমিস্টারের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ। তোমরা দেখতেই পাচ্ছ, শতবর্ষের আলোকে সলিল চৌধুরী। এই প্রবন্ধটির সার্বিকভাবে একটা নোটস তোমাদেরকে তুলে ধরব। তোমরা চাইলে সেই নোটস স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা তার পিডিএফ পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা এই পিডিএফ পেয়ে যাবে। আমাদের এই শতবর্ষের আলোকে সলিল চৌধুরী সম্পর্কে প্রবন্ধ রচনা করতে গেলে মূলতভাবে এই টপিকগুলোকে নিয়ে আলোচনা করতে হবে, অর্থাৎ এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করতে হবে। তোমরা জানো, তথ্যসূত্রের ভিত্তিতে বা তথ্যের ভিত্তিতে যে প্রবন্ধগুলো হয় সেই প্রবন্ধে তোমাদের কিছু তথ্য দেওয়া থাকে। তো এখানে যে যে পয়েন্টের তথ্যগুলো তোমাদের দেওয়া থাকতে পারে তার একটা লিস্ট আমি তৈরি করেছি। আমরা যে প্রবন্ধটা আলোচনা করব সেখানে এই পয়েন্টগুলো দিয়েই কিন্তু আমরা সেই প্রবন্ধটা কমপ্লিট করব। তাহলে আমরা প্রবন্ধটা দেখি কিভাবে আমরা শতবর্ষের আলোকে সলিল চৌধুরী এই প্রবন্ধটা সম্পূর্ণ করব। প্রথমেই আমরা আলোচনা করব ভূমিকা, অর্থাৎ সলিল চৌধুরী সম্পর্কে একটা সামগ্রিক ধারণা দেওয়ার চেষ্টা করব দুই থেকে তিন লাইনের মধ্যে। সলিল চৌধুরী নিয়ে প্রবন্ধ লেখার ক্ষেত্রে আমরা ভূমিকা নিয়ে লিখতে পারি এভাবে: রবীন্দ্র পরবর্তী যুগে বাংলা গানের সার্থক গীতিকার হিসেবে সর্বাগ্রে যার নাম প্রথমেই মনে আসে তিনি হলেন সলিল চৌধুরী। তিনি একজন বিখ্যাত ভারতীয় সঙ্গীত পরিচালক, গীতিকার, সুরকার তথা লেখক হিসেবে খ্যাত ছিলেন। তিনি আধুনিক বাংলা গানের সুরস্রষ্টা তথা গণসঙ্গীত প্রণেতা হিসেবেও স্মরণীয়। নিজের গুণগ্রাহীদের কাছে তিনি সলিলদা নামেই পরিচিত বা সুপরিচিত। এই হলো আমাদের ভূমিকা স্বরূপ আলোচনা। এরপর যে তথ্য দেওয়া থাকবে সেই তথ্যের ভিত্তিতে আমরা আলোচনা করব সলিল চৌধুরীর জন্ম এবং পরিবার পরিচয় নিয়ে। জন্ম এবং পরিবার পরিচয়ের কথা যদি বলি, সলিল চৌধুরী উনিশ নভেম্বর উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুরের বসবাসকারী এক বাঙালি কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা জ্ঞানেন্দ্রময় চৌধুরী ছিলেন আসামের একজন চা বাগানের চিকিৎসক। মা ছিলেন বিভাবতী দেবী। সলিল চৌধুরী তার বাবার কাছেই গানের ক্ষেত্রে প্রথম হাতে খড়ি করেন, অর্থাৎ বাবার কাছে গানের জগতে বা গান শেখার ক্ষেত্রে বাবার কাছে সলিল চৌধুরীর প্রথম হাতে খড়ি। এরপর আমরা আলোচনা করব তার শিক্ষা জীবন নিয়ে। সলিল চৌধুরীর শিক্ষা জীবন শুরু হয় তার মামার বাড়ি থেকে। দক্ষিণ চব্বিশ পরগনার তৎকালীন কোদালিয়া গ্রাম, যেটা বর্তমানে সুভাষ গ্রাম নামে পরিচিত, সেই গ্রামে তার মামার বাড়িতে তিনি পড়াশোনা শুরু করেন। তিনি হরিনাভি বিদ্যালয় থেকে মেট্রিকুলেশন এবং উচ্চ মাধ্যমিক, সেই সময় এর নাম ছিল আইএসসি, সেই পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পরবর্তী সময়ে কলকাতায় গিয়ে বঙ্গবাসী কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। ছেলেবেলা থেকেই তিনি বাবার কাছ থেকে নিয়মিত সঙ্গীতের তালিম নিতেন। পাশাপাশি জ্যাঠতুতো দাদা নিখিল চৌধুরীও তাকে সঙ্গীত শেখার দিকে অনেক সহযোগিতা করেছেন।
ছোটবেলা থেকেই তার সঙ্গী হয়ে উঠেছিল বাঁশি। তিনি দারুণভাবেই বাঁশি বাজাতে পারতেন এবং পরবর্তীতে এই বাঁশির শব্দর ব্যবহারে সলিল চৌধুরীর রচিত গানগুলি বিশেষভাবে লক্ষ্য করা যায়। এরপরে আমরা আসব সঙ্গীত জগতে তার আত্মপ্রকাশের কথা। তিনি সঙ্গীত জগতে কিভাবে আত্মপ্রকাশ করেন? সঙ্গীতে আত্মপ্রকাশের কথা যদি বলি, সলিল চৌধুরী উনিশশো চুয়াল্লিশ সালে স্নাতক পড়াশোনার উদ্দেশ্যে কলকাতায় এসেছিলেন এবং কলকাতায় এসে তিনি ভারতীয় কমিউনিস্ট পার্টির অন্তর্গত একটি গণনাট্য সংঘ, যার নাম ছিল ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশন, সেখানে যোগ দিয়েছিলেন এবং সেই সময় থেকেই তিনি গণসঙ্গীত লিখতে এবং সেই সঙ্গীতে সুর করতে শুরু করেন। বিভিন্ন শহর এবং গ্রামগঞ্জে আইপিটিএ অর্থাৎ ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশন এর সাংস্কৃতিক দলটি ভ্রমণ করে থাকতো এবং তার রচিত গানগুলো সাধারণ মানুষের কাছে খুবই সুন্দরভাবে উপস্থাপিত হতো, যার কারণে তিনি সাধারণ মানুষের কাছে খুব কাছাকাছি এসেছিলেন। তার রচিত বিচারপতি, রানার অবাক পৃথিবী এই গানগুলোর মধ্য দিয়ে জনতার কাছে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিলেন। তিনি প্রথম যিনি কয়ার সঙ্গীতের প্রবর্তন করেন। সেই সঙ্গে পঞ্চাশের দশকের মাঝামাঝি সময়ে তিনি বোম্বে ইউথ কয়ার প্রতিষ্ঠা করেন এবং পলিফোনিক কয়ার বা বহু স্বর পদ্ধতি চালু করেছিলেন। এই হলো তার সঙ্গীতের যে আত্মপ্রকাশ, সেই সঙ্গীতের জগতে আত্মপ্রকাশ। এরপরে আমরা আসি চলচ্চিত্র জগতে তার আত্মপ্রকাশ বা চলচ্চিত্র জগতে তার অবদান কি ছিল, সেই পয়েন্টটা নিয়ে কিছু আলোচনা। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে পরিবর্তন ছবির মধ্য দিয়ে তিনি সঙ্গীত পরিচালক রূপে চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেন, বিশেষ করে বাংলা চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেন। এরপর উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তার লেখা ছোট গল্প যেটার নাম হলো রিক্সাওয়ালা, সেটা অবলম্বনে একটি হিন্দি ছবি তৈরি হয় দো বিঘা জমিন। সেই ছবি সূত্রেই সঙ্গীত পরিচালক হিসেবে হিন্দি ফিল্মে বা হিন্দি ছায়াছবিতে তিনি আত্মপ্রকাশ করেন, অর্থাৎ তার অভিষেক ঘটে। এরপর উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে চেম্বিন, উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে চেম্বিন নামক একটি ছবির সঙ্গীত নির্দেশনার মধ্য দিয়ে মালয়ালম চলচ্চিত্রে তিনি প্রবেশ করেন। তার পরিচালিত অনেক সিনেমা রয়েছে, যে সিনেমাগুলোর গান তিনি পরিচালনা করেছেন, যেমন বাঁশের কেল্লা, বাড়ি থেকে পালিয়ে, কিনু গোয়ালি সরি কিনু গোয়ালার গলি, লাল পাথর, রক্তাক্ত বাংলা, হাফ টিকিট, এই প্রভৃতি এই ছবিগুলোর সঙ্গীত পরিচালনার কৃতিত্ব তার। তিনি প্রায় পঁচাত্তরটির বেশি হিন্দি ছবি, চল্লিশটির বেশি বাংলা, প্রায় ছাব্বিশটির মতো মালয়ালম ছবির সঙ্গীত পরিচালনা করেছেন। সেই সঙ্গে একাধিক একাধিক ভাষায় তিনি অনেকগুলো ছবির সঙ্গীত পরিচালনা করেছেন। এবার আসি পুরস্কার এবং সম্মাননা বা স্বীকৃতি। সঙ্গীত জগতে অসামান্য অবদান রাখার জন্য বা রাখার পরিপ্রেক্ষিতে সলিল চৌধুরীর সম্মান এবং পুরস্কারের অধিকারী হয়েছেন। তাকে নানান সম্মাননা দেওয়া হয়েছে, নানান পুরস্কার দেওয়া হয়েছে। উনিশশো আটান্ন সালে তিনি মধুমতি ফিল্মফেয়ারের সেরা সঙ্গীত পরিচালন সম্মাননা পেয়েছেন। উনিশশো অষ্টআশি সালে পেয়েছেন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, ফিল্মফেয়ারের সেরা চলচ্চিত্র পুরস্কার এবং কান চলচ্চিত্র উৎসবে আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন সলিল চৌধুরী। এই ছিল তার পুরস্কার এবং স্বীকৃতি। এরপর আমরা তার জীবনাবসান সম্পর্কে জানব, অর্থাৎ তিনি কোন সময় ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেন। বরেণ্য শিল্পী সলিল চৌধুরী জীবনাবসান ঘটেছিল উনিশশো পঞ্চাশ উনিশশো পঁচানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর কলকাতায়। মৃত্যুকালীন তার বয়স ছিল ঊনসত্তর বছর। এই প্রবন্ধ রচনার ক্ষেত্রে শেষ অংশে আমাদের থাকবে উপসংহার। মনে রাখবে, একটা প্রবন্ধ রচনার শুরু এবং শেষ দুটো পয়েন্টই কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
একটা প্রবন্ধের শুরুতে তুমি কি ধরনের লিখতে চলেছ সেটা যেমন ভূমিকায় উল্লেখ করো, তোমার লেখার পরিপূর্ণতা পায় উপসংহারে গিয়ে। সুতরাং উপসংহারটাও খুব গুরুত্বপূর্ণ যে কোনো লেখার ক্ষেত্রে। উপসংহারে আমরা একটা ছোট্ট উদ্ধৃতি দিয়েছি। মৃত্যুর দশ মাস আগে যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল ইতিহাস আপনাকে কেন মনে রাখবে, তিনি বিনয়ের সঙ্গে বলেছিলেন, আমি মনে করি না অন্যদের বলার আমার কোনো অধিকার আছে কেন এবং কিভাবে তারা মনে রাখবে। ইতিহাস তাকে মনে রেখেছে শুধু একজন সুরকার হিসেবে নয়, একজন বিপ্লবী শিল্পী, একজন সমাজ সংস্কারক, একজন স্বপ্নদ্রষ্টা হিসেবে। যতদিন মানুষের মুক্তির স্বপ্ন অধরা থাকবে ততদিন সলিল চৌধুরীর ও আলোর পথযাত্রী আমাদের পথ দেখাবে। রানার এর ছন্দে আমরা পা চলবে, আর এবার আমি সুরে আমরা খুঁজে পাব বিশ্বজননীর মানবতার মর্মবাণী। এই ছিল তোমাদের আজকের ভিডিওর মূল বিষয়, শতবর্ষের আলোকে সলিল চৌধুরী। আজকের প্রবন্ধ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। এর পরের ভিডিও তোমরা কোন প্রবন্ধ পেতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবে। আর যারা নতুন দেখছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দেবে, সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থেকো।